আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই তখন অনেক মানুষ তাদের নানা রকম সমস্যা নিয়ে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে থাকেন। ইদানিং অনেক তরুণ ও যুবকেরা আমার সাথে দেখা সাক্ষাৎ করে বারবার একটা রিকোয়েস্ট করে যাচ্ছিলেন যে স্যার, বলতে লজ্জা লাগে, তারপরেও বলি যে আমাদের পছন্দের কোনো মানুষকে বশীভূত করার সত্যিকার অর্থে কোনো বাস্তব পরীক্ষিত এবং কোরআনী আমল আছে কিনা, যেটা একেবারেই সহজ, আমরা যে কেউ এটি করতে পারব। তো বন্ধুরা আমার, আসলে বিভিন্ন কিতাবে বশীভূতকরণের নানা রকম তদবির থাকা সত্ত্বেও আমি এই জাতীয় ভিডিও খুব কম করে থাকি। তারপরেও আমাদের তরুণ ও তরুণীদের নানা রকম রিকোয়েস্টে আজকে এই ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে বাধ্য হচ্ছি। কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, আজকের এই বশীভূতকরণের তদবিরটি অহেতুক কেউ কাজে লাগাবেন না, অহেতুক কোনো প্রতারণার উদ্দেশ্যে, কোনো খারাপ উদ্দেশ্যে এই জিনিসটিকে কাজে লাগাবেন না। শুধুমাত্র তারাই এই কাজটি করবেন। যেমন কোনো ছেলে কোনো মেয়ের জন্য একেবারে অধীর পাগল, আপনি তাকে সুন্নত তরিকা অনুযায়ী বিয়ে করতে চান, আপনি কাজটা করেন। আবার কোনো মেয়ে কোনো ছেলের জন্য একেবারে পাগল, এমন যদি কেউ থাকেন যে তাকে বিয়ে করবেনই এবং সেই বিয়েটা শরীয়ত সম্মত হতে হবে, তাহলেই যেন এই কাজটি আপনারা করেন। এছাড়াও স্বামী তার স্ত্রীকে করতে পারবে, স্ত্রী তার স্বামীকে করতে পারবে। যে সমস্ত সংসারে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হয় না, তারাও এই কাজটি করতে পারবেন। বন্ধুরা আমার, বিভিন্ন কিতাবে এই জাতীয় তদবিরে ভরপুর। তারপরেও আমি কোরআনী আয়াতগুলো বেছে নেই এই কারণে যে আসলে পবিত্র কোরআনুল কারিমের প্রত্যেকটা তদবির হচ্ছে পরীক্ষিত। আপনি যদি সৎ উদ্দেশ্যে করেন, সৎ মনে করেন, আর আপনার মুখটা যদি পবিত্র হয়, বিড়ি সিগারেট নানান রকম নেশাজাত দ্রব্য যদি আপনি না পান করেন, নামাজি হন, রোজাদার হন, চরিত্রটা ভালো হয়, তাহলে কোরআনী আয়াতের মাধ্যমে আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারেন। যে কোনো উদ্দেশ্যে কোরআনী তদবিরগুলো অব্যর্থভাবে পরীক্ষিত।
আর আমি প্রায় সময় একটা কথা বলে থাকি, আলহামদুলিল্লাহ আমি আমার লাইফে কখনোই ব্ল্যাক ম্যাজিক, যেগুলো শিরিক, যেগুলো নাজায়েজ, এই জাতীয় কোনো কাজ কখনো করিনি। যতদিন বেঁচে আছি বহু টাকার অফার পাই, কিন্তু আমি কখনোই রাজি হইনি এবং কখনো রাজি হব না। ইনশাআল্লাহ সুন্নাত তরিকার আলোকে কোরআনী তদবিরের মাধ্যমে আপনাদের সমস্যাগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমার, আজকে আমি যে কোরআনের আয়াতখানা শেখাবো, এই আয়াতখানা এসেছে পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 137 নম্বর আয়াতে। তো বন্ধুরা আমার, আয়াতটুকু আমি এখানে লিখে দিব, বাংলা উচ্চারণ দিয়ে দিব। তারপরেও একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা পবিত্র কোরআনুল কারীমের যে কোনো আয়াতের মাধ্যমে কোনো উদ্দেশ্য হাসিল করতে চান, অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন, শুধু বাংলা উচ্চারণ দেখে দেখে সেটির তদবির আপনারা করবেন না, কেননা আসলেই পবিত্র কোরআনুল কারীমের আয়াতকে বাংলায় শুদ্ধ উচ্চারণ লেখা যায় না। আমি এখানে পড়ে শোনাবো, অন্তত 3-4 বার পড়ে শোনাবো। আমার এই তেলাওয়াতটুকু বারবার পেলে করে শুনে শুনে আপনারা আয়াতটুকু মুখস্থ করে নেবেন। এরপরে যে পদ্ধতি বলবো সেই পদ্ধতিতে কাজটি করলে ইনশাআল্লাহ কাজটি হবে। তবে আবারও বলছি, আপনার জবানকে পবিত্র রাখবেন, 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন। সবথেকে ভালো ফলাফলের জন্য ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে কাজটি করলে বেশি ফায়দা পাবেন। হালাল রিজিক অন্বেষণকারী হতে হবে, হারামখোরের কোনো তদবির অন্তত পবিত্র কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে সাধিত হয় না। তো বন্ধুরা আমার, এখনই আমি তেলাওয়াতটুকু করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। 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 বন্ধুরা আমার, যখন আয়াতটুকু তেলাওয়াত করবেন, আপনি যেন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির, আপনি যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো প্রার্থনা করতেছেন। আপনি কোনো মেয়েকে বিয়ে করতে চান, আপনি যেন সেটা আল্লাহর কাছেই বলতেছেন যে হে আল্লাহ, আমি তাকে ভালোবেসে ভালোভাবে বিয়ে করতে চাই, হালালভাবে বিয়ে করতে চাই, তুমি তাকে আমার সামনে এনে দাও বা তাকে বাধ্যগত করে দাও। আপনি কোনো ছেলেকে ভালোবাসেন, দুনিয়ার কারোর কাছে না বলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আয়াতের মাধ্যমে প্রার্থনা করেন।
তো বন্ধুরা আমার, এই আয়াতটি কিভাবে আপনি ব্যবহার করবেন? যে কোনো মিষ্টি দ্রব্য, যেমন রসগোল্লা হতে পারে, মিশ্রি হতে পারে, চিনি হতে পারে, এরকম যে কোনো মিষ্টি দ্রব্যের উপরে এই আয়াতে কারিমাটুকু অত্যন্ত মনোযোগের সাথে 11 বার পাঠ করে ফু দিবেন। কোনো কোনো কিতাবে 21 বারের কথা বলা হয়েছে, কোনো কোনো কিতাবে 41 বারের কথা বলা হয়েছে, আবার কিছু কিতাবে 101 বারের কথাও উল্লেখ আছে। আমি বলবো আপনি যে কোনো একটা নিয়ম ফলো করেন, 11 বার, 21 বার, 41 বার অথবা 101 বার। আপনি এভাবে কোনো মিষ্টি দ্রব্যের উপরে ফু দিবেন, প্রতি একবার পরে একবার ফু দিবেন এভাবে। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আবার পড়ুন, আবার ফু দেন। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। এভাবে পড়তে একবার পড়ে একবার ফু। এভাবে আপনি যে কোনো মিষ্টি দ্রব্যের উপরে ফু দিয়ে ওই খাবারটা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, সে স্বামী হোক, স্ত্রী হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক, তাকে খাইয়ে দেন। আপনি তাকে বলবেন না যে এটা আমি পড়ে এনেছি তুমি খাও, গোপনে খাইয়ে দেবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বহুবার বহুজনকে দিয়ে এটি পরীক্ষা করিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই সফল। আপনার মুখটা পবিত্র হলে, জবানটা পবিত্র হলে, আপনার হালাল খাদ্য গ্রহণের অভ্যাস থাকলে আপনার মুখ থেকে এই আয়াত পড়ার পরে এই তদবির কখনো ব্যর্থ হবে না ইনশাআল্লাহ। তো এই গেল মিষ্টি দ্রব্যের উপরে। একই নিয়মে আপনি যদি পানের উপরে খাওয়াতে পারেন, কিছু কিছু মানুষ আছে যারা পান খায়, তো এই পানের উপরে পড়ে ওই একই নিয়মে যদি আপনি খাওয়ান ইনশাআল্লাহ আপনার এই তদবির ব্যর্থ হবে না। তো পান এবং মিষ্টি দ্রব্য ছাড়া আসলে এই দোয়াটা অন্য কোনো দ্রব্যের উপরে কাজে লাগে না। অনেকেই বলে থাকেন যে স্যার আমার পান খাওয়ানোরও সুযোগ নেই, মিষ্টি দ্রব্য খাওয়ানোর সুযোগ নেই, আমি চা কফি ইত্যাদির উপরে খাওয়াতে পারি। আসলে হয় না। যে কিতাবে যে নিয়ম লেখা আছে সেই কিতাবের সেই নিয়মই আপনাকে ফলো করতে হবে। তো বন্ধুরা আমার, যে সমস্ত ভাই বোনেরা বারবার বলেছিলেন যে স্যার একটা কিছু দেন, আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে পেতে পারি, আজকে তাদের জন্যই এই ভিডিওটি দিলাম। তবে আবারও সতর্ক করে দিচ্ছি, কোনো খারাপ উদ্দেশ্যে এটি করলে অবশ্য অবশ্যই আপনি গুনাহগার হবেন, বরং আল্লাহ রাব্বুল আলামিনের লানতের যোগ্য হয়ে যাবেন আপনি। কেননা পবিত্র কোরআনুল কারীমের আয়াত আপনি হালালভাবে কোনো হালাল উদ্দেশ্যে ব্যবহার করতে পারবেন, কোনো হারাম কাজে এটি ব্যবহার করা না জায়েজ। তো বন্ধুরা আমার, এই সমস্ত তাবিজ কবজ ছাড়াও আমাদের কাছে নানান রকমের নানান সমস্যার তাবিজ কবজ রয়েছে। আপনারা ইচ্ছে করলে আমি স্ক্রিনে যে নম্বর দিয়ে দিব ওই নম্বরে সরাসরি ভিডিও কলে কথাবার্তা বলে এগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও রয়েছে আমাদের কিছু অর্গানিক পণ্য, ওই সব পণ্য ক্রয়ের জন্য আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে ভিডিও কলে কথাবার্তা বলে তারপরে গ্রহণ করবেন, না হলে কিন্তু আপনারা প্রতারিত হবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।